আসসালামু আলাইকুম। কিভাবে আপনার এই সুন্দর জীবনকে সাকসেসফুলি বরবাদ করবেন এবং যে উপায়গুলো বলবো একটাও ইলিগেল না, বরং কোনো অপরাধ না করেই অব্যর্থভাবে এবং খুব সহজেই আপনার এই সুন্দর জীবনকে একেবারে ব্যর্থ করে দিতে পারেন। তো প্রথম যে নিয়মটি বলছি সেটি হচ্ছে junk food. Yes my dear friend, যত পারেন তত junk food খেতে শুরু করেন। অনেক মজাদার, তাই না? অসম্ভব মজাদার। এবং কেন এই মজা থেকে আমরা আমাদের নিজেদের জীবনটাকে বঞ্চিত করব?
তাই দোকানে গিয়ে যত চিপস আছে, পিৎজা, বার্গার, কোল্ড ড্রিঙ্কস আছে, একেবারে বাসায় নিয়ে ফ্রিজ ভরে রাখেন। যখন ইচ্ছা করে বা না করে বারে বারে খেতে থাকেন। দ্বিতীয় পদ্ধতি হচ্ছে exercise. একদম করবেন না, বন্ধ করে দেবেন। If you want to ruin your life, stop exercising right now. Exercise কোনো কাজের জিনিস না। শুধু শুধু কেন পরিশ্রম করবেন, কষ্ট করবেন? জীবন তো নষ্ট করার দারুণ একটা প্রক্রিয়া। কি আর হবে, আপনি মোটা হয়ে যাবেন, দেখতে বাজে লাগবে, অসুবিধা কি? আমরা তো জীবনটা নষ্টই করতে চাচ্ছি এবং সমস্ত কিলার ডিজিজগুলো আপনার শরীরে চলে আসতে থাকবে, তাই না? খুব মজা হবে। তিন নম্বর পদ্ধতি, screen addiction. Yes my dear friend, such a nice thing to ruin your life. আপনি একদম স্ক্রিন অ্যাডিক্টেড হয়ে যান, স্ক্রিন থেকে চোখই সরাবেন না। ছয় সাত ঘন্টা লাগাতার দিন রাত টিভি দেখতে থাকেন। তারপর মোবাইল, ট্যাব, ল্যাপটপ, সাথে ইন্টারনেট, ওয়াইফাই তো আছেই, social media, নেটফ্লিক্স, হইচই, আরও কত প্ল্যাটফর্ম আছে, এগুলো একটাকেও বাদ দেবেন না। যেহেতু এগুলো আমাদের দেখার জন্যই বানিয়েছে, তাই সার্চ করতেই থাকেন, স্ক্রল করতেই থাকেন। এসবে এমনভাবে নিমগ্ন হয়ে যান যেন এগুলো ছাড়া জীবন অচল হয়ে পড়ে।
তো এই তিনটা জিনিস যদি করতে পারেন তাহলে আপনার জীবন মোটামুটি বলা যায় বরবাদ হয়ে যাবে। আর কেউ যদি বলে তুমি তো মোটা হয়ে যাচ্ছ, মোটেও মাইন্ড করবেন না। Don't care, don't take blames upon you. Blame সবসময় অন্যদের ওপর দেবেন, সবাইকে সব কিছুতে ব্লেম করতে থাকবেন। আমার দেশ ভালো না, চারপাশের মানুষ নেগেটিভ, আমার স্কুল ভালো ছিল না, টিচার ভালো ছিল না, এজন্যেই কিছু করতে পারছি না। অর্থাৎ নিজের ওপর চাপ নেবেন না, কোনো দায় দায়িত্ব নেবেন না। তো এই যে তিনটা জিনিস বললাম, এই তিনটি পদ্ধতি আপনার জীবনকে অনেকটুকু বরবাদ করে দিতে যথেষ্ট। এবং আরও দুটি পদ্ধতি যদি যোগ করতে পারেন তাহলে একেবারে হান্ড্রেড পারসেন্ট বরবাদ করার জন্য যথেষ্ট। অর্থাৎ চার নম্বর যেটা, সেটা হচ্ছে goal setting. আমরা আমাদের জীবনের কোনো লক্ষ্য নির্ধারণ করব না। রাডার ছাড়া যেভাবে খোলা সমুদ্রে জাহাজ ভেসে বেড়ায়, আমরাও ঠিক সেভাবে ঘুরে ভেসে বেড়াবো। জীবন যেদিকে ইচ্ছা সেদিকে চলে যেতে পারে, নো প্রবলেম। রিল্যাক্স, আরাম করেন, এনজয় করেন লাইফে, এবং জীবনও একসময় আপনাকে নিয়ে এনজয় করবে, সেটা ভিন্ন কথা। অসুবিধা কি? আমরা তো আসলে জীবনকে বরবাদই করতে চাচ্ছি, কারণ আমরা যদি এগুলি না করি তাহলে এই প্ল্যাটফর্মগুলি কে চালাবে? এবং এটাই হচ্ছে মিলিয়ন ডলার কোয়েশ্চেন না, মিলিয়ন ডলার ইনফরমেশন। এত কন্টেন্ট কে দেখবে? জাঙ্ক ফুডগুলো কে খাবে? মাফিয়াদের বাজার কে চালাবে? মাল্টিন্যাশনাল কোম্পানিগুলোর পকেট ভারী কে করবে? এগুলো চলবে কিভাবে? এত অ্যাড কে দেখবে? তো আপনি অন্য কাউকে পয়সা কামিয়ে দিচ্ছেন, এটা কি একটা বড় কাজ না? পাঁচ নাম্বার হচ্ছে laziness. Yes my dear friend, কি মজার, কি আনন্দের। যখন ইচ্ছা তখন ঘুমাতে যান, যখন ইচ্ছা তখন ঘুম থেকে উঠেন, কি আরাম, কি সুন্দর একটা বিষয়। যতক্ষণ পর্যন্ত চোখ না খুলে ততক্ষণ পর্যন্ত ঘুমান, ইচ্ছা মতো আরাম করেন, আরাম আর আরাম, আর বাকি সব কিছুই হারাম। কোনো ডিসিপ্লিন রাখবেন না লাইফে। অনেক মানুষ আছে এভাবে তাদের জীবন কাটাচ্ছে, আমি কেন করব না? তো আপনার যদি মনে হয় যে কথাগুলি আমি ভুল বলছি, ইয়েস my dear friend, আমি ইচ্ছে করেই ঘুরিয়ে বলছি, কারণ অনেক মানুষ আছে এ ধরনের কাজগুলি করে থাকেন, জীবন থেকে চাই কিছু, করে অন্য কিছু। এবং আমি চাচ্ছি যে এই কথাগুলি একটু গায়ে লাগুক, এবং আপনিও যদি এই কাজগুলি করে থাকেন এর মানে আপনিও আপনার জীবনকে নষ্ট করতে চাচ্ছেন। এগুলো কেন করছেন? আপনি কি আউট অফ মাইন্ড? আসলেই আপনি যদি জীবনে বড় কিছু করতে চান, সফল হতে চান, তাহলে যে পাঁচটি প্রক্রিয়া বা পদ্ধতির কথা বললাম এগুলো থেকে অনেক দূরে থাকতে হবে এবং এটার উল্টোটা করতে হবে। আমরা আসলে আপনাদের আশাহত করব না। আমরা চাচ্ছি আপনি জীবনে সাকসেসফুল হন এবং জীবনের সফল হওয়ার জন্যে এক নম্বর বৈজ্ঞানিক খাদ্যাভ্যাস, দুই নম্বর যোগা, হাঁটা এবং দম চর্চা, তিন নম্বর ডিজিটাল ফাস্টিং বা social media কে পরিমিত ও প্রয়োজনে ব্যবহার করুন, চার নম্বর goal setting বা লক্ষ্য নির্ধারণ এবং লক্ষ্য অর্জনে লেগে থাকুন।
And the last but not the least, পাঁচ নম্বর হচ্ছে শাশ্বত বাণীর আলোকে ধর্মীয় বাধ্যতামূলক অনুশাসনগুলোকে নিজের জীবনে পালন করা। এবং আমরা গ্যারেন্টি দিয়ে বলতে পারি, এই নিয়মগুলোকে যদি আপনি পালন করতে পারেন তাহলে শুধু দুনিয়াতে না, ইহকাল এবং পরকাল দুই জাহানে আপনি সফল হবেন ইনশাআল্লাহ।